সবাইকে স্বাগতম জানাই Dr Liza MBBS চ্যানেলে। আমি ডক্টর লাইজা। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই মুখ খুলতে চায় না, লজ্জা পায়, কিন্তু গোপনে গুগলে সার্চ করে। আর সেটা হলো, বেশি হস্তমৈথুন করলে কি হয়? হ্যাঁ, আপনি ভুল শোনেননি। আমরা আজ হস্তমৈথুন নিয়ে স্পষ্টভাবে কথা বলবো, কোনো লুকোচুরি নয়। কারণ একজন চিকিৎসক হিসেবে আমি মনে করি ভুল ধারণা দূর করা এবং যৌন স্বাস্থ্য নিয়ে খোলাখুলি আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি, হস্তমৈথুন কি স্বাভাবিক? এক কথায় হ্যাঁ। এটি পুরুষ ও নারী স্বাভাবিক যৌন আচরণের একটি অংশ। এটা আপনার শরীর ও মনের একটি নিজস্ব প্রতিক্রিয়া, যেটা যৌন উত্তেজনার সময় ঘটে। কিন্তু সমস্যা তখনই হয় যখন সেটা মাত্রার বাইরে চলে যায়। অনেকেই দিনরাত এক করে ফেলে এই অভ্যাসে, সময়, শক্তি, এমনকি জীবনের অনেক কিছু হারায়। তখনই প্রশ্ন আসে, বেশি হস্তমৈথুন করলে শরীরে কি হয়? মস্তিষ্কে কি প্রভাব পড়ে? এটা কি দুর্বল করে তোলে, নাকি আসক্তি তৈরি করে? আজ আমি আপনাদের ডাক্তারি চোখে বাস্তব অভিজ্ঞতার আলোকে সবকিছু বলবো। শরীরের ওপর প্রভাব। প্রথমেই বলি, হস্তমৈথুন করার সময় আমাদের শরীরে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যেমন ডোপামিন, সেরোটোনিন এবং অক্সিটোসিন। এগুলো মস্তিষ্কে সুখানুভূতি তৈরি করে। মাঝে মাঝে করলে এই শরীর আর মস্তিষ্ক দুটোই হালকা অনুভব করে, স্ট্রেস কমে যায়, ঘুম ভালো হয়। কিন্তু আপনি যদি দিনে 2-3 বার এমন করেন, নিয়মিত সেটা চালিয়ে যান, তাহলে শরীর তার স্বাভাবিক হরমোন ব্যালেন্স হারাতে শুরু করে। ধীরে ধীরে দেখা দেয় শরীরের দুর্বলতা, ঘুমের সমস্যা, চোখের নিচে কালি, হাত পায়ে ঝিমঝিম, অতিরিক্ত ক্লান্তি, যৌন শক্তিহ্রাস, দ্রুত বীর্যপাত। মস্তিষ্কের উপর প্রভাব। ডোপামিন নিঃসরণ আমাদের মস্তিষ্কে একটা রিওয়ার্ড সিস্টেম তৈরি করে, যেটা বলে এই কাজটা করো, ভালো লাগবে। তাই হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেলে আমাদের মস্তিষ্ক সেই কাজটাই বারবার করতে চায়। এর ফলে আসক্তি তৈরি হয়। আর তখনই শুরু হয় পর্নোগ্রাফিতে অতিরিক্ত আসক্তি, বাস্তব জীবনে যৌন সম্পর্ক নিয়ে আগ্রহ হারিয়ে যাওয়া, একাকিত্ব, আত্মগ্লানি, আত্মবিশ্বাসের অভাব, স্মৃতিশক্তি দুর্বল হওয়া। অনেকেই আমাকে বলে, ডাক্তার, আমার মন খারাপ থাকলেই আমি এটা করি। আমি বলি, আপনি কি জানেন এটা আপনাকে সুখ দিচ্ছে না, আপনাকে ধ্বংস করছে। শারীরিক রোগের আশঙ্কা। যদিও হস্তমৈথুনে সরাসরি কোনো রোগ হয় না, কিন্তু অতিরিক্ত হস্তমৈথুন করলে কিছু অসুবিধা হতে পারে। চামড়া ছিঁড়ে যাওয়া, যৌনাঙ্গে ব্যথা, ঘন ঘন প্রস্রাবের চাপ, প্রস্রাবের জ্বালা, পেনিসের র্যাশ, ইনফেকশন, ময়লা হাতে করলে। এছাড়া দীর্ঘদিনের অতিরিক্ত হস্তমৈথুন পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেটাইটিসের সম্ভাবনা তৈরি করে, যেটা অনেক সময় বীর্যে ব্যথা, জ্বালা বা অস্বস্তি আনতে পারে।
মানসিক ক্ষতি সবচেয়ে বড়। যখন কেউ এই অভ্যাসে ডুবে যায়, তখন চারপাশের জগৎ যেন অদৃশ্য হয়ে যায়। পড়ালেখা, কাজ, সম্পর্ক সবকিছুতে এর প্রভাব পড়ে। সে হয়ে যায় অলস, একঘেয়ে, রাগী এবং অনেক ক্ষেত্রে অবসাদগ্রস্ত। কেউ কেউ তো আত্মহত্যার কথাও ভাবেন। সম্পর্কে প্রভাব। এটা শুধু নিজের ওপর নয়, প্রেম বা বৈবাহিক জীবনেও নেতিবাচক প্রভাব ফেলে। আপনি বাস্তব যৌনতাকে উপভোগ করতে পারেন না, কারণ আপনার মস্তিষ্ক তখন পর্ন আর কল্পনার দুনিয়ায় আটকে যায়। বাস্তব সম্পর্ক থেকে আপনার দূরত্ব বাড়ে। বীর্য পাতলা হয়ে যায় কি? একটি ভুল ধারণা হলো বেশি হস্তমৈথুন করলে বীর্য পাতলা হয়ে যায়। বাস্তবে যদি আপনি নিয়মিত এবং অতিরিক্তভাবে হস্তমৈথুন করেন, তাহলে শরীর পর্যাপ্ত পরিমাণে স্পার্ম তৈরি করার সময় পায় না। এতে সাময়িকভাবে বীর্য পাতলা মনে হতে পারে, তবে এটা স্থায়ী নয়। অভ্যাস পরিবর্তন করলেই ঠিক হয়ে যায়। কিভাবে এই অভ্যাস থেকে বেরোনো যায়? এটাই আসল প্রশ্ন। ১. সরাসরি বন্ধ করতে যাবেন না, ধাপে ধাপে কমান। ২. পরিবারের সাথে সময় কাটান, একাকিত্ব থেকে মুক্তি পাবেন। ৩. বই পড়ুন, গান শুনুন, ব্যায়াম করুন। মস্তিষ্ক ব্যস্ত থাকলে ইচ্ছা কমবে। ৪. পর্ন দেখা বন্ধ করুন, এটা আসক্তির মূল উৎস। ৫. রাতে শোবার আগে ফোন না দেখুন, বেড টাইমে ইচ্ছা সবচেয়ে বেশি হয়। ৬. মনোবিজ্ঞানী বা সেক্স থেরাপিস্টের সাহায্য নিন। একা পারলে ভালো, না পারলে সাহস নিয়ে সাহায্য চাইতে হবে। নারীদের ক্ষেত্রেও কি এই সমস্যা হয়? হ্যাঁ, নারীরাও হস্তমৈথুন করেন, কিন্তু পুরুষদের চেয়ে এটি নারীদের ক্ষেত্রে তুলনামূলক কম দেখা যায়। ধর্মীয় ও সামাজিক দৃষ্টিভঙ্গি। অনেক ধর্ম হস্তমৈথুনকে নিষিদ্ধ বলে, কারণ এতে নৈতিক অবক্ষয় ঘটে বলে মনে করা হয়। সমাজের দৃষ্টিতে এটা লজ্জাজনক কাজ, তাই মানুষ এটাকে গোপন রাখে। কিন্তু একজন ডাক্তার হিসেবে আমি বলি, এটি স্বাভাবিক, যতক্ষণ না এটা আপনার দৈনন্দিন জীবনকে নষ্ট করছে। বয়ঃসন্ধিকালে সমস্যা বেশি হয় কেন? বয়ঃসন্ধিকালে শরীরে হরমোনের পরিবর্তনের কারণে যৌন অনুভূতি স্বাভাবিকভাবেই আসে। কিন্তু যদি তখন থেকেই কেউ হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে যায় এবং এটি নেশায় পরিণত হয়, তখনই ঝুঁকি বেড়ে যায়। যারা বলছে হস্তমৈথুনে ক্যান্সার হয়, সেটা সত্যি না। না, হস্তমৈথুন করলে ক্যান্সার হয় না, এটা শুধুমাত্র একটা গজব। তবে আপনি যদি অতিরিক্তভাবে করেন, সেটার মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে, সেটা সত্যি। তাহলে কি একেবারে না করতে হবে? না, আপনি মাঝে মাঝে করলে সেটি স্বাভাবিক, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে সেটা সমস্যা। যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেটাই নেশা, আর নেশা সবসময় ক্ষতিকর। শেষ কথা বলি, আপনি যদি হস্তমৈথুনে অভ্যস্ত হন, তাহলে নিজেকে দোষ না দিয়ে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনুন। শরীর ও মনের স্বাস্থ্য ঠিক রাখাটাই আসল। লাইফস্টাইল পরিবর্তন করুন, ব্যস্ত থাকুন, নতুন কিছু শিখুন, দেখবেন আসক্তি আপনাকে ছেড়ে চলে গেছে।